আজ শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এসো, সবাই মিলে নত হয়ে এই দিব্য দিবসে তার লীলা শ্রবণ করি। আগামী 16ই আগস্ট শনিবার শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী। চলো সবাই প্রস্তুত হই।
এই দিনটি শুধু উৎসব নয়, ভগবানের আবির্ভাব তিথি, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ অষ্টমী।
এই বছর নিশীথ পূজার সময় রাত 12টা 4 মিনিটে। সেই মুহূর্তেই জন্মেছিলেন শ্রীকৃষ্ণ। এই পবিত্র তিথিতে যা পালন করা উচিত, আজ আমি তার কিছু বলবো।
প্রথমত, উপবাস। শুধু খাদ্য বর্জন নয়, অন্তর শুদ্ধ রাখাও এর অংশ।
দ্বিতীয়ত, তুলসী পূজা।
তুলসী ছাড়া krishna ভোগ গ্রহণ করেন না। তৃতীয়ত, hare krishna মহামন্ত্র জপ।
এটি krishna প্রেমের সরাসরি।
চতুর্থত, রাত্রিবেলা জাগরণ ও জন্মলীলার kirtan করুন।
মাখন, চিনি, মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করবেন, কারণ কানাই তা ভালোবাসেন।
এবার বলি একটি লীলা, যা এই জন্মাষ্টমীতে আমাদের হৃদয় শুদ্ধ করতে পারে।
একদিন গোকুলে সবাই ঘুমোচ্ছে। মা যশোদা কানাইকে দোলনায় শুইয়ে ঘুমিয়েছেন। তখন আসলো রাক্ষসী পুতনা, সুন্দরী সন্ন্যাসিনীর রূপে। তার বক্ষভাগে ছিল বিষ। সেই দানবী সুন্দরী রূপ ধরে কানাইকে কোলের কাছে নিয়ে গেল। কিন্তু তার মনে ছিল এক ভয়ঙ্কর পরিকল্পনা।
সে কানাইকে কোলে নিয়ে স্তন্যপান করাতে লাগল। কিন্তু ভগবান তার প্রাণ বের করে নিলেন। পুতনা কাতরাতে লাগল। রাক্ষসী তার আসল রূপে ফিরল আর মৃত্যুবরণ করল।
মা যশোদা ছুটে এলেন, দেখলেন কানাই তো দিব্যি হাসছে।
এই লীলা আমাদের শেখায়, যে কৃষ্ণের আশ্রয় নেয়, কেউ তাকে ছুঁতে পারে না। তার নাম, তার স্মরণ এই জন্মাষ্টমীতে করুণার উৎস। আপনারাও প্রস্তুত হন। এই 16ই আগস্ট হৃদয়ে কৃষ্ণকে বসান।
জয় শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমী হোক আপনার জীবনে প্রেম, শান্তি ও মুক্তির দিন।
ভগবান krishna চিরন্তন প্রেম আর করুণার প্রতীক। আজ তার জন্মতিথিতে আমরা তার চরণে নিজেদের অর্পণ করি।